আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব লেডিস সালোয়ার প্যান্টে কিভাবে রাবারের বেল্ট লাগানো হয়। আমি যার জন্য তৈরি করছি তার হিপের মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো তার জন্য রাবারের বেল্টটা আমি নেব তার হাফ, মানে কুড়ি ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। দেখো এখানে আমি দুটো মুখ সেলাই করে নিলাম। এরপরে কাপড়ের ওপর রেখে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি একটু লক্ষ্য করো। এখন ধার ঘেঁষে সেলাই করতে হবে, সেলাইটা যাতে বেল্টের উপরে না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নেব। এরপরে একটু হাত দিয়ে টেনে টেনে পুরোটাকে সমান করে দেব। তারপরে মাঝখান থেকে একটা সেলাই দিয়ে নেব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখো বেল্ট লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে।